পশ্চিমবঙ্গ সহ তিন রাজ্যে সাত দফায় নির্বাচন হবে বলে জানালেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার।
सात फेज में तीन जाएंगे उत्तर प्रदेश, बिहार एंड वेस्ट बंगाल। सात फेज में तीन जाएंगे उत्तर प्रदेश, बिहार एंड वेस्ट बंगाल। सात फेज में तीन जाएंगे उत्तर प्रदेश, बिहार एंड वेस्ट बंगाल। सात।
রাজ্যে প্রথম দফায় কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভোট উনিশ তারিখ, দ্বিতীয় দফায় ছাব্বিশ তারিখ রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিং, তৃতীয় দফায় সাতই মে মালদা উত্তর ও দক্ষিণ, মুর্শিদাবাদ ও জঙ্গিপুর, চতুর্থ দফায় তেরোই মে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, পঞ্চম দফায় বিশে মে শ্রীরামপুর, ব্যারাকপুর, হুগলি, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া ও আরামবাগ, ষষ্ঠ দফায় পঁচিশে মে পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, কাঁথি, তমলুক, ঘাটাল, ঝাড়গ্রাম, বিষ্ণুপুর, সপ্তম তথা শেষ দফায় পয়লা জুন উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর, জয়নগর, বসিরহাট, বারাসাত, মথুরাপুর, ডায়মন্ড হারবার ও দমদম কেন্দ্রে ভোট নেওয়া হবে।